নিউটাউন সিবিআই দপ্তরে কংগ্রেসের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি। নিউটাউন সিবিআই দপ্তরে কংগ্রেসের পক্ষ থেকে ঘেরাও কর্মসূচি। RG Kar কাণ্ডে সঠিক তদন্ত ও প্রকৃত বিচারের দাবিতে এবং সিবিআই তদন্তের ব্যর্থতার প্রতিবাদে কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হলো। কংগ্রেসের পক্ষ থেকে নিউটাউন সিবিআই দপ্তরের সামনে আসে এবং বিক্ষোভ দেখান। সভাপতি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির শুভঙ্কর সরকার বলেন, এতদিন হয়ে গেল RG Kar কাণ্ডের সঠিক তদন্ত এখনও পর্যন্ত হয়নি, সিবিআই কি করছে? পাশাপাশি জানা যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতলেও আগুন ধরানো হয়।
কেটে দিচ্ছি অডিও, ওই অডিও কেটে দিচ্ছি।
যে প্রতিনিধিরা গেছিল, সেই প্রতিনিধিদের মুখ থেকে আপনারা শুনুন। আপনাদের সামনে যৌথ আঘাতের ফলে আজকে এই ধরনের পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে। আমার বোন আজ অব্দি বিচার পেল না। তাই বন্ধুগণ,
সাথে আমি সূচনা, ক্যামেরায় পলাশ, নিউজ কলকাতা 24।